কলেজ ভর্তির আবেদন প্রসঙ্গে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান গণমাধ্যমে A to Z জানিয়ে দিয়েছেন। তোমরা দেখতে পারতেছো যে কলেজ ভর্তির আবেদন শুরু ২৪শে জুলাই, অর্থাৎ তোমাদের প্রথম পর্যায়ের আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এই বিষয়টা কিন্তু জানিয়ে দিয়েছেন। এছাড়াও তোমাদের কলেজ কত তারিখ থেকে শুরু এইটাও কিন্তু জানিয়ে দিয়েছেন। এছাড়াও তোমরা আগে কিন্তু একটি নিউজ পেয়েছিলে যে তোমাদের কলেজ ভর্তিতে আসতে চলেছে একটি বড় ধরনের পরিবর্তন, সেই পরিবর্তনগুলো কি কি এই বিষয় নিয়ে কিন্তু কথা বলা হয়েছে। তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা A to Z জানতে পারবে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে, ঠিক আছে? তো আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে তোমরা দেখতে পারবে, এখানে তোমরা দেখতে পারতেছো, আমি একটু মার্কারিং করে দিই যে চলতি বছরে একাদশ শ্রেণীতে ভর্তিতে আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। এবারে মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাইয়ের গণঅভ্যুত্থান কোটা। বিষয়টা খুবই দুঃখজনক যে কোটার জন্য আমরা এত আন্দোলন করলাম সেই কোটাটাকে আবার কিন্তু নিয়ে আসা হলো, ঠিক আছে? এখানে কিন্তু নিচে বলা হয়েছে যে ২০২৬ সাল থেকে মুক্তিযোদ্ধা কোটা এবং গণ অভ্যুত্থান কোটা, জুলাইয়ের গণ অভ্যুত্থান কোটা দুইটাই কিন্তু বাতিল যেতে পারে। এখানে কিন্তু পারে কথাটা তারা রেখে দিয়েছে, অর্থাৎ এটা যে বাতিল হয়ে যাবে এটা কিন্তু তারা শিওর না। তো এখন আমার প্রশ্ন হলো এটাই যে যদি এই জুলাইয়ের গণঅভ্যুত্থান কোটায় যদি থাকে তাহলে ৭১-এর মুক্তিযোদ্ধা কোটা এনে শেখ হাসিনা কোন ভুল কাজটা করেছিলেন? যদি এই জুলাইয়ের গণঅভ্যুত্থান কোটায় যদি রাখা হয় তাহলে পরবর্তীতে আবার আন্দোলন হবে, দেখা যাচ্ছে ২৬ সালে আন্দোলন হবে যদি ২৬ সালে আবার এটা বাদ চলে যায়, ঠিক আছে? কেননা ২৫ সালে যেহেতু এই গণঅভ্যুত্থান কোটা রয়েছে, তাহলে ২৬ সালে যারা এক্সাম দিবে তারা বলবে যে ২৫ সালে যেহেতু ছিল ২৬ সালেও আনা হোক এই জুলাইয়ের গণঅভ্যুত্থান কোটা, ঠিক আছে? এজন্যই এবারে উচিত ছিল শিক্ষা মন্ত্রণালয়ের যে এবারের থেকে অর্থাৎ এবছর থেকে এই কোটা ব্যবস্থাকে তুলে দেওয়া। তো এই প্রসঙ্গের কথা না বাড়াই। এরপরে তোমরা দেখতে পারতেছো যে আবেদন ফি বাড়ছে ৭০ টাকা। এবারে কিন্তু আবেদন ফি বেড়েছে ৭০ টাকা। এখানে তোমরা দেখতে পারবে যে ২৪শে জুলাই যা চলবে ৯ আগস্ট পর্যন্ত অনলাইনের আবেদন চলবে। ২৪শে জুলাই থেকে প্রথম পর্যায়ের আবেদন চলবে ২৪শে জুলাই থেকে ৯ আগস্ট পর্যন্ত। এবং এখানে তোমরা দেখতে পারতেছো যে ৩০শে সেপ্টেম্বর কিন্তু তোমাদের কলেজটা শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? এরপর যদি আমরা একটু নিচে চলে আসি তাহলে দেখতে পারবে এখানে কিছু বলা হয়নি, আমি একটু জাস্ট মেইনগুলো হাইলাইট করে দিই। এখানে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে বলা হয়েছে তোমাদের সর্বনিম্ন ৫টি কলেজ এবং সর্বোচ্চ ১০টি কলেজ কিন্তু তোমরা চয়েস দিতে পারবে এবং ৭০ টাকা ফি, মানে বেড়েছে যে ৭০ টাকা, এইটা সহ তোমাদের কিন্তু ২২০ টাকা আবেদন ফি পড়বে, ঠিক আছে? অনেকেই কিন্তু নিজেরা আবেদন করতে পারবে না, সেই ক্ষেত্রে কম্পিউটারের কাছে অর্থাৎ কম্পিউটারের দোকান থেকে কিন্তু আবেদন করে নেয়, সেক্ষেত্রে যেন তারা বেশি না নিতে পারে এই জন্য কিন্তু তারা বলে দিয়েছে আবেদন কিন্তু কত টাকা পড়বে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে আবেদনের ক্ষেত্রে প্রথম পর্যায়ের আবেদন ২৪শে জুলাই থেকে ৯ আগস্ট পর্যন্ত চলবে প্রথম পর্যায়ের আবেদন, এবং প্রথম পর্যায়ের যে ফল প্রকাশ সেটা কিন্তু ২১শে আগস্ট, ঠিক আছে? এবং ২৫শে আগস্ট কিন্তু তোমরা নিশ্চয়ন করতে পারবে এবং ২৫শে আগস্টের মধ্যে কিন্তু তোমরা নিশ্চয়ন করতে পারবে, ঠিক আছে?
তো আবার একটু এক্সপ্লেন করে দিই। দেখো, প্রথম পর্যায়ের আবেদন শুরু ২৪ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত এবং প্রথম পর্যায়ের যে ফলাফল প্রকাশ সেটা হচ্ছে ২১শে আগস্ট, ঠিক আছে? এবং প্রথম পর্যায়ের নিশ্চয়ন দেখতে পারতেছো ২৫শে আগস্ট কিন্তু তোমাদের নিশ্চয়ন ২৫শে আগস্টের আগে কিন্তু তোমরা নিশ্চয়ন করতে পারবে, অর্থাৎ ২৫শে আগস্ট পর্যন্ত তোমাদের সময় দিয়েছে। এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ দেখতে পারতেছো ২৬ থেকে ২৮শে আগস্ট, এ পর্যায়ের ফল প্রকাশ করবে ৩১শে আগস্ট, ঠিক আছে? এরপর আমরা যদি আরেকটু নিচে চলে আসি তাহলে দেখতে পারবে যে তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে, তৃতীয় পর্যায়ে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে কেন দিয়েছে এটাও এক্সপ্লেন করে দেবো, সমস্যা নেই। দেখতে পাচ্ছ তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে ৫ থেকে ৮ই সেপ্টেম্বর পর্যন্ত, এ ধাপের ফল প্রকাশ হবে ১০ই সেপ্টেম্বর, অর্থাৎ তৃতীয় পর্যায়ে ৫ থেকে ৮ই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের আবেদন এবং ফল প্রকাশ করবে ১০ই সেপ্টেম্বর। এখানে আমি কিছু কথা বলে রাখি, যারা মূলত আবেদন করবে তারা প্রথমে দিবে ১০টি কলেজ যেহেতু আবেদন করবে, প্রথমে দিবে একটু বেস্ট কলেজ, অর্থাৎ তোমরা আগে নির্ধারণ করবে যে তোমরা কোথায় পড়তে চাও, ঢাকাতে, রাজশাহীতে নাকি পাবনাতে, অর্থাৎ যার যেখানে তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তোমরা যদি ঢাকাতে পড়াশোনা করতে চাও তাহলে ঢাকার বেস্ট কলেজটা তোমাদের অবশ্যই মার্কস অনুযায়ী দিবে, বেস্ট কলেজটা প্রথমে দিবে, এরপরে দ্বিতীয় দিবে তার থেকে নিচে, এবং তার থেকে নিম্নমানের কলেজ দিবে তৃতীয় নম্বরে, ঠিক আছে? এইভাবে কিন্তু কলেজ চয়েস দিতে হয়, কেননা প্রথম কলেজ না নিলে দ্বিতীয় কলেজ নেবে, দ্বিতীয় কলেজ না নিলে তৃতীয় কলেজ নেবে, ঠিক আছে? এই ক্ষেত্রে অনেকে যে কাজটা করে সেটা কি, যে প্রথমে তারা খারাপ কলেজ দিয়ে দেয়, দ্বিতীয়তে ভালো কলেজ দিয়ে দেয়। সেক্ষেত্রে প্রথম কলেজে তাকে নিয়ে নেয়, তার স্বপ্ন ছিল দ্বিতীয় কলেজে পড়বে, এমনটা কিন্তু হবে না, ঠিক আছে? এবং অনেকেই যে কাজটা করে সেটা হচ্ছে প্রথম পর্যায়ে না টিকলে দ্বিতীয় পর্যায়ে তারা ওই কলেজগুলো আবার দেয়। দেখো প্রথম পর্যায়ে যেহেতু তোমাকে ওই কলেজগুলো নেয়নি সেহেতু দ্বিতীয় পর্যায়ে কেন নেবে? এই ক্ষেত্রে তোমরা অবশ্যই মাইগ্রেশনটা অন করে রাখবে, ঠিক আছে? তো মাইগ্রেশনটাকে এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, সমস্যা নেই। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তোমরা চাইলে এই যে একটু পড়ে নিতে পারো, আমি একটু নিচে করে দিচ্ছি। আরে কোথায় গেলি রে? এই যে তোমরা এতটুকু পড়লে কিন্তু একটু জেড ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।